আসলে যৌক্তিক কিনা, এতটুকু আমরা জানতে চাচ্ছিলাম।
আসলে ওরা যেটা জাতীয়করণ বা স্থায়ীকরণ চাচ্ছে, এই কথাটা, এটা কিন্তু খুব সহজ কাজ নয়, ওরাও বুঝে, তোমরা বুঝো না? একদিনের কাজ না। এখন
প্লিজ সাইলেন্ট।
এটা তো একদিনের কাজ নয়, তোমরা যারা বুঝো, তারা তো ওইখানে যারা ছিলে তারা তো শুনেছো, এটা এরকম না যে আজকে তোমাদেরকে লিখিত দিয়ে দিবে, তোমরা কালকে স্থায়ী হয়ে গেলা, বিষয়টা তো তা না। এখানে অনেক কাজ রয়েছে, অনেক সিরিজ অফ ওয়ার্ক আছে। এখানে মন্ত্রণালয় ইনভলভ, আনসার ভিডিপি হেডকোয়ার্টার্স ইনভলভ, মন্ত্রণালয় ইনভলভ, তাই না? তিনটা চারটা মন্ত্রণালয় এখানে ইনভলভ আছে। স্থায়ী করতে হলে তো গভর্নমেন্টের টাকা দিতে হবে তো, তাই না? টাকা ছাড়া তো স্থায়ী হবে না, সেই একটা প্রসেস আছে, সেই প্রসেস পর্যন্ত তো তোমাদেরকে সময় দিতে হবে। ডিজি স্যার তো ওই কথাটা বলেছে তোমাদেরকে। স্যারের হাতে যেটুক ছিল, স্যার কিন্তু সবটুকুনি তোমাদেরকে বলে দিয়েছে যে যত রকম স্যারের হাতে যা যা সুযোগ সুবিধা সব স্যার তোমাদেরকে দিতে রাজি হয়েছে, হয়েছে না? সব দিয়ে দিচ্ছে। কিন্তু স্থায়ীকরণের কাজটা হলো মন্ত্রণালয়ের কাজ রয়েছে এখানে। ডিজি স্যার অলরেডি চিঠি নিয়ে নিজে একবার গিয়েছে, তোমরা দেখলা না? এখনই ঢুকলো ডিজি স্যার, তোমাদের কাজ করে আবার ঢুকেছে, বলে গেছে না? তো।